তো বন্ধুরা, আজ আমরা এমন একটি ফার্টিলাইজারকে নিয়ে আলোচনা করব যা আমাদের এই সময় প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করলে আমাদের জবা গাছের থেমে যাওয়া গ্রোথ যেমন পুনরায় শুরু হবে, তেমন এই সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমরা আমাদের জবা গাছ থেকে ভরে ফুল পেতে পারবো। বন্ধুরা, আমরা সকলেই জানি বর্তমান সময়ে আমাদের এখানে বর্ষাকাল প্রবেশ করেছে এবং জবা গাছের সুন্দর গ্রোথ এবং প্রচুর পরিমাণে ফুল আসার জন্য এই বর্ষাকাল খুব ভালো একটা সময়। কিন্তু বেশ কিছুদিন ধরে তোমরা আমাকে অনেকেই কমপ্লেন করছো, তোমাদের জবা গাছগুলি গ্রীষ্মকালে যদিও বা বৃদ্ধি বিকাশ করছিল, কিন্তু বর্ষাকাল শুরু হওয়া মাত্রই জবা গাছের বৃদ্ধি যেন থমকে গেছে। জবা গাছের মধ্যে ফুল আসা একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে। যদিও বা দু একটি গাছের মধ্যে কুঁড়ি দেখা যাচ্ছে, সেই কুঁড়িগুলো একটি একটি করে গাছ থেকে ঝরে পড়তে লক্ষ্য করা যাচ্ছে এবং গাছের পাতা এই রকম ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে যাওয়ার পাশাপাশি আমাদের জবা গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে ঝিমিয়ে পড়তে আরম্ভ করছে। তোমরা অনেকেই আমাকে বলছো বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও জবা গাছের এই সমস্যার সমাধান কিছুতেই তোমরা করতে পারছো না। তাই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের জবা গাছের মধ্যে এই সময় এই সমস্ত সমস্যাগুলি হওয়ার কারণ কি বা কোন কোন কাজকে এই সময় করলে পরে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই সব সমস্যার সমাধান করতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা এই বর্ষাতে প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো। তাই এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের একটা বিষয়কে সকলকেই মাথায় রাখতে হবে, এই সময় আমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ থমকে যাওয়া, জবা গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে যাওয়া, জবা গাছের কুঁড়িগুলি একটি একটি করে ড্রপ হয়ে পড়া এবং হঠাৎ করে আমাদের জবা গাছগুলি ঝিমিয়ে পড়ার পেছনে প্রধানত একটি কারণ আছে। তো বন্ধুরা, সেই কারণটি হলো আমাদের জবা গাছের পাতা এই রকম ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে পড়া। যখনই আমাদের জবা গাছের পাতা এই রকম ফ্যাকাশে ও বিবর্ণ হতে থাকে, তখনই আমাদের জবা গাছগুলি কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ করে দেয়, গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে যায়। যদিও বা দু একটি গাছের মধ্যে কুঁড়িকে আমরা লক্ষ্য করতে পারি, সেই কুঁড়িগুলিও একটি একটি করে গাছ থেকে ঝরে পড়তে থাকে এবং এর পাশাপাশি মাঝে মধ্যেই আমাদের জবা গাছগুলি দুর্বল হয়ে ঝিমিয়ে পড়তেও আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু এবার আমাদের জানতে হবে আমাদের জবা গাছের মধ্যে এই বর্ষাতে এই সমস্যাটি হওয়ার কারণ কি বা কোন কোন কাজকে করলে পরে আমরা আমাদের জবা গাছের এই সব সমস্যাকে মাত্র 7 দিনের ভেতর আমরা দূর করতে পারবো। বন্ধুরা, আমাদের জবা গাছের পাতা এই রকম ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে যাওয়ার কারণ আমাদের জবা গাছের পাতার মধ্যে ক্লোরোফিলের অভাব এবং এই রোগটিকে আমরা সকলেই বলি গাছের কোরোসিস রোগ। এবং এই রোগটি হয় আমাদের মূলত শীতকাল এবং বর্ষাকালে, এবং এই রোগটি হওয়ার কারণেই আমাদের গাছের মধ্যে ফটোসিনথেসিস বন্ধ হয়ে যায়। গাছের পাতা থেকে গাছ সঠিকভাবে সালোক সংশ্লেষ করতে পারে না, ফলে গাছের মধ্যে খাবারের অভাব লক্ষ্য করা যায় এবং ধীরে ধীরে গাছগুলি বৃদ্ধি বিকাশ বন্ধ করে দেয় এবং গাছের মধ্যে ফুল আসা কমতে শুরু করে। এক সময় এসে গাছগুলি ঝিমিয়ে মারা যেতে শুরু করে এই মারণ রোগের ফলে। বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই রোগটি হওয়ার কারণ গাছের মধ্যে এক বিশেষ জিনিসের অভাব, সেই জিনিসটি হলো আয়রন। তো বন্ধুরা, আয়রনের কথা শুনলেই আমাদের যে জিনিসটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে লোহা। তোমরা সকলেই বলতে পারো গাছ কি লোহা খায়? হ্যাঁ বন্ধুরা, গাছ লোহা খায়। আমরা একটা গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার ক্ষেত্রে আমরা যেসব খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করি সেই সব খাবারের মধ্যে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তেমন কিন্তু বিভিন্ন ধরনের ম্যাক্রোনিউট্রিয়েন্ট আছে এবং সেই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে প্রধান একটি মাইক্রোনিউট্রিয়েন্ট হলো এই আয়রন, যা গাছের মধ্যে আমাদের সঠিক সময় সঠিক মাত্রায় কিন্তু প্রয়োগ করতে হবে। যখনই এই আয়রনের অভাব গাছের মধ্যে লক্ষ্য করা যাবে তখনই কিন্তু আমাদের গাছের মধ্যে নানান ধরনের সমস্যাকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে আমাদের জবা গাছের মাটির মধ্যে কিন্তু সব সময় আয়রন মজুদ থাকে, কিন্তু বিশেষ কোনো কারণবশত আমাদের জবা গাছ কিন্তু সেই আয়রনকে মাটি থেকে ইনটেক করতে পারে না এবং ফলে গাছের পাতা এইরকম ফ্যাকাশে হয়ে পড়ে। তো এই আয়রনকে জবা গাছ ইনটেক না করতে পারার পেছনে প্রথম যে কারণটা আছে সেটা হলো বন্ধুরা, গাছের মাটি সবসময় ভিজে চপচপে হয়ে থাকা। আমরা সকলেই জানি এই সময় প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাতের ফলে আমাদের গাছের মাটি কিন্তু সবসময় ভিজে চপচপে আছে এবং এই মাটি যখনই ভিজে চপচপে থাকবে তখনই কিন্তু গাছ শিকড় দ্বারা মাটি থেকে কিন্তু সঠিকভাবে আয়রনকে ইনটেক করতে পারবে না। তাই এই সময় আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জবা গাছের মাটি যাতে শুকিয়ে যায় সেটা কিন্তু আমাদের সব সময় খেয়াল রাখতে হবে। তার জন্য আমরা যেটা করব সেটা হলো আমাদের জবা গাছের মাটিটা কিন্তু আমরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর এইরকম ভাবে ওপর দিক থেকে একটু খুশে দেবো, যাতে আমাদের জবা গাছের মাটির মধ্যে রোদ এবং হাওয়া লাগার ফলে গাছের মাটি দ্রুত হারে শুকিয়ে যেতে আরম্ভ করে এবং গাছের মাটিকে যত আমরা শুকনো রাখতে পারবো কিংবা ময়েশ্চার ভাব রাখতে পারবো ততই কিন্তু আমাদের গাছ সঠিকভাবে মাটি থেকে তার সমস্ত ধরনের পুষ্টিমৌল এবং আয়রনকে ইনটেক করতে পারবে। তো বন্ধুরা, এই কাজটি করার পাশাপাশি আমাদের যে 2 নম্বর কাজটিকে আমাদের জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটির মধ্যে এই সময় কিন্তু আমাদের খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে।
কারণ বন্ধুরা, আমাদের জবা গাছ মাটি থেকে সঠিকভাবে আয়রনকে ইনটেক না করতে পারার আরেকটি কারণ হলো অতিরিক্ত পরিমাণে জলকে প্রয়োগ। আমরা যদি অতিরিক্ত পরিমাণে গাছের মাটিতে জল প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের গাছের মাটি থেকে গাছ কখনোই কিন্তু আয়রন এবং ম্যাগনেসিয়ামকে ইনটেক করতে পারে না। ফলে গাছের পাতা ফ্যাকাশে হয়ে যেতে শুরু হয় এবং গাছের বৃদ্ধি বিকাশ থমকে যাওয়ার পাশাপাশি গাছগুলি একসময় এসে মারা যেতে শুরু করে। তাই এই সময় আমরা যে 2 নম্বর কাজটাকে খুব গুরুত্বপূর্ণভাবে করব সেটা হচ্ছে আমাদের গাছের মাটিতে আমরা বুঝে বুঝে জলকে প্রয়োগ করব। যতক্ষণ না গাছের মাটির ওপরের স্তর শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু গাছের মাটিতে আর আমরা জলকে প্রয়োগ করব না। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 2 নম্বর একটি কাজ। এরপর যে 3 নম্বর কাজটাকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় আমাদের জবা গাছের মাটির পিএইচ লেভেলকে আমাদের কিন্তু ঠিকঠাক রাখতে হবে। কারণ যখনই আমাদের জবা গাছের মাটির পিএইচ লেভেল ডিসব্যালেন্স হতে শুরু করবে তখনই কিন্তু আমাদের জবা গাছ মাটি থেকে আয়রন এবং ম্যাগনেসিয়াম সালফেটকে ইনটেক করা বন্ধ করে দেবে। তাই এই সময় আমাদের জবা গাছের মাটির পিএইচ লেভেলকে ঠিকঠাক রাখার জন্য আমরা যে কাজটা করব, আমরা কিন্তু এই সময় প্রত্যেক মাসে একবার করে হিউমিক অ্যাসিডকে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই হিউমিক অ্যাসিড কি সেইটা নিয়ে কিন্তু আমি বিস্তারিত একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এবং এই হিউমিক অ্যাসিডকে আমরা কতটা পরিমাণে প্রয়োগ করব, আমরা 1 লিটার জলের মধ্যে 2 গ্রাম হিউমিক অ্যাসিডকে গুলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের মাটির মধ্যে কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে যেটা হবে, গাছের মাটির পিএইচ লেভেল সবসময় কিন্তু ঠিকঠাক থাকবে, ফলে গাছ মাটি থেকে সমস্ত ধরনের খাদ্যমৌলকে সঠিকভাবে কিন্তু ইনটেক করতে পারবে। তো বন্ধুরা, এই 3টি টিপসকে ফলো করলে আমরা আমাদের জবা গাছের মধ্যে কখনোই কিন্তু আয়রনের সমস্যাকে লক্ষ্য করতে পারবো না। কিন্তু আমাদের এরপর জানতে হবে, আমাদের জবা গাছের মধ্যে যখন আয়রনের সমস্যা হতে শুরু করবে তখন আমরা কিভাবে এই আয়রনের সমস্যাকে দূর করে আবার আমাদের জবা গাছকে পুনর্জীবন দিতে পারবো। তার জন্য আমাদের যে জিনিসটাকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো এই জিনিসটিকে কিন্তু আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখছো সেটা হলো চিলেটেড আয়রন, যা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করলে আমাদের জবা গাছের আয়রনের সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারবো এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে এই বর্ষাতে ফুল পেতে পারবো। গাছের পাতা সবুজ চকচকে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে থেমে যাওয়া বৃদ্ধিও গাছের পুনরায় শুরু হবে। তো কতটা পরিমাণে কিভাবে এই আয়রনকে আমরা প্রয়োগ করব সেটা আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 2 থেকে 3 গ্রাম আয়রনকে নিয়ে নিয়েছি। এই আয়রনকে আমাদের কিন্তু জলে গুলে জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা যেটা করব, এই 2 থেকে 3 গ্রাম আয়রনকে আমরা 1 লিটার জলের মধ্যে ভালো করে কিন্তু গুলে নেব এবং এই জলটাকে আমাদের গাছের মাটির মধ্যে আমরা কিন্তু প্রয়োগ করব। তো কতটা পরিমাণে আমাদের প্রয়োগ করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটার মধ্যে আয়রনের সমস্যাকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এই জবা গাছটা আমার একটা 8 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে এবং এই 8 ইঞ্চি টবের জন্য আমরা এই আয়রনকে 250 ml কিন্তু প্রয়োগ করে দেবো। তাহলেই কিন্তু আমাদের গাছের মাটি থেকে গাছ সঠিকভাবে আয়রনকে ইনটেক করতে পারবে এবং আমাদের গাছ কিন্তু আবার সবুজ এবং সতেজ হয়ে উঠবে। গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসতে আমরা লক্ষ্য করতে পারবো এবং সেই নতুন ডাল থেকে গাছ কিন্তু পুনরায় কুঁড়ি এবং ফুলকেও আনতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে আমাদের জবা গাছের মধ্যে এই আয়রনের ভূমিকা কতটা, এই আয়রনের অভাবে জবা গাছের মধ্যে কোন কোন সমস্যা হয় এবং এই সমস্যাকে দূর করতে গেলে আমাদের এই আয়রনকে কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।